এই যে আমরা মোটরের ব্রেক খুলতেছি, এটার প্যাড লাগাবো। যে বড় ভাই মাসুদ ভাই কাজ করতেছে, দেখেন প্যাডের অবস্থা কি, ড্রামের অবস্থা একেবারে ফকফকা। আর কিছুদিন থাকলে হয়তো বা ড্রাম নষ্ট হয়ে যেত। যারা এই কাজ করছে একটু ঠিকঠাক মতো কাজ করার চেষ্টা করবেন, যেই করুক। দেখুন মোটরে নাট লাগা রাখছে কিসের, অ্যাঙ্কর বোল্ট। এটা কি অরিজিনাল নিয়ম? এটা তো নিয়ম না। এই নিয়ম হচ্ছে এর যে নাট আছে নাট লাগাতে হবে। এখন আপনি এখানে যেভাবে পারছেন ওভাবে করে দিয়ে গেছেন, সব জায়গায় একই রকম করলে তো হবে না। শুধু আপনার কথা চিন্তা করলে হবে না, ক্লায়েন্টের কথাও চিন্তা করতে হবে, যেই কোম্পানি করুক। দেখুন একটা নাট, এত বড় একটা মোটরের লিফটের দিয়ে দিছে অ্যাঙ্কর বোল্ট। একেবারে ময়লা জমে আছে তো, তাই আমরা ডিজেল দিয়ে পরিষ্কার করার চেষ্টা করতেছি এটাকে। ব্রেক প্যাড যদি ঠিক মতো না খোলা হয় তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। অতএব আপনার কাজ করার আগে সাবধান, অভিজ্ঞ লোক দ্বারা কাজ করাবেন যাতে কোনো ক্ষতি না হয়। অন্তত পক্ষে ক্লায়েন্টের ক্ষতি মানে নিজের ক্ষতি। তো মোটর থেকে ওরা ব্রেক প্যাডগুলোকে পাঞ্চ করে দিছে। আমরা মূলত পাঞ্চটা খোলার চেষ্টা করতেছি এবং খুলে যাবে ইনশাল্লাহ।
অন্তত পক্ষে পরবর্তীতে যেটা লাগাবেন নতুন, ওটার মেজারমেন্টের জন্য হলো আপনার এই প্যাডটা যাতে না ভাঙে ওইদিকে লক্ষ্য রাখবেন। আমরা খুলতেছি প্যাডটা।
দুইটা থাকে, হ্যাঁ, দুই সাইডে।
কি কর শুরু কর,
অবশ্যই সাকসেস আলহামদুলিল্লাহ, ভাঙেও নাই এবং সম্পূর্ণভাবেই খুলছে, কোথাও ভাঙে নাই।
নামায় রাখো। যান এবার কিচ্ছু করবো না।
এখন এর পরিবর্তিতে আমরা নতুন একটা লাগাবো, এটাকে কাটতে হবে নিয়ে, মেজারমেন্টের সমন্বয় বড় আনছি এই জন্য
ফাইবার,
এটা আমরা লাগাবো এখন।
হ্যাঁ ফাইবার, ফাইবার,
এই জোর দাও, তাড়াতাড়ি করো।
ফাইবার। কাজ করেন ভাই, হ্যাঁ
কলমটা নাও তো দেখি।
এটাকে এখন মেজারমেন্টে নিচ্ছি আমরা। এটা হচ্ছে আমরা আপাতত আঠা দিয়ে লাগাচ্ছি এটাকে
আপাতত না, এটাই ফিক্সড।
ফিক্সড। তো এটা হচ্ছে প্লাস মাইনাস আঠা। আর এর ভিতরে কখনো পাঞ্চ করতে নেই, কেননা আপনার ড্রাম হচ্ছে লোহার, আর লোহায় লোহায় ঘষা ঘষলে তো আপনার ড্রামটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা আঠা ব্যবহার করতেছি যাতে নষ্ট না হয় ড্রামটা। তো আনুমানিক আপনারা কিছু আঠা নিয়ে নেবেন।
লাগান তো, এটার ভিতরে লাগান হালকা, লাগানোর আগে।
দুই পাশেই আপনার ঠিকমতো আঠা লাগাতে হবে, এক হচ্ছে আপনার প্যাডে এবং ব্রেকে। দুটাকে পরে ভালোভাবে মিক্স করে সম্পূর্ণটা মেখে দিতে হবে।
ডাটা
দিয়ে যাবেন।
এটার ভিতরে ঢুকান মিয়া।
হাত দিয়ে হোক অথবা অন্য কিছু দিয়ে হোক আপনি ভালোভাবে সম্পূর্ণটা মেখে দিবেন পাতলা করে। আর এমনভাবে রাখবেন না যাতে কোথাও আঠা জড়ো হয়ে থাকে, জড়ো যেন না হয়, সম্পূর্ণটা ভালোভাবে মেখে দিবেন। আমাদের মাসুদ ভাই জেএমবি সদস্য, সম্পূর্ণ ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমরা একটু রেখে তারপরে দেবো।
আমরা জুতা তো বাড়ি দিব।
এইখানে একটু
প্যাডটা বসালাম, এখন আমরা ব্রেকটা খুব শক্তভাবে আটকে দিতে হবে যাতে করে ও প্রপারলি বসে এবং সম্পূর্ণভাবে টাইট না হলে তো যা খুব দ্রুত করতে হবে আপনাকে ভাই।
এটার অ্যাকশন ঘুরে
কিসের পাগল হয়েছে না? তো 6 ঘন্টা লাগে, 3 থেকে 6 ঘন্টা লাগে এটা শুকাইতে।
কি শুকাইতে।
হ্যাঁ, এটা আমি হিট দিয়ে শুকাই কি কমছো তো নাই, ঢাকা দাও দাম লাগবে না।
আচ্ছা, হিটটা শুকাই
এখন আমরা এটাকে প্রপার টাইট দিব যাতে করে ওই আমাদের ব্রেক প্যাডটা ঠিকঠাক মতো বসে।
আঠা বের করে দেবে, এখন দেখবেন আঠা বের।
হাত বের হয়ে গেছে, দেখেন।